হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে কাকড়াবন বাজারের একজন মাছ বিক্রেতাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। উনি খুব ভালো মাছ বিক্রি করে থাকেন এবং খুব সস্তা দরে মাছ বেচাকেনা করে থাকেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো এবং শেয়ার এবং কমেন্ট এবং লাইক করো। দেখো কত সুন্দর সুন্দর অনেক ভ্যারাইটিস রকমের মাছ আমাদের এখানে বা কাকড়াবন বাজারে উঠে এবং ওনার নাম অভিজিৎ। উনি খুব ভালো মাছ কাটতে পারেন এবং তাড়াতাড়ি মাছ কাটে। এবং বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর মাছ আজকে বাজারে উঠেছে। এগুলা দেখো, কার্পু, পাবদা, ইলিশ, তারপর অনেক ধরনের গুরু মাছ এবং রুই, কাতল, চালানি, সব কিছু মাছ এখানে পাওয়া যায়। তারপর নদীতে ধরা বাইং মাছ। এবং দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সকালবেলা দোকানে সাজিয়েছেন। কাস্টমারও আছে, আমিও গিয়েছি মাছ কিনতে আজকে। বন্ধুরা, আমার এই ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটাকে একটু লাইক এবং কমেন্ট করো যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারি। এটি ট্যাংরা মাছ, খুব দাম হলেও কিন্তু ভালো, খুব সুন্দর মাছগুলা। দেখো, খুব জীবন্ত মাছ এবং খুব ভালো রকম সুন্দর করে মাছ এবং অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। বন্ধুরা, অভিজিৎ আমার বন্ধু সমতুল্য। এবং দেখো কাকড়াবন বাজারের সকালবেলার মাছ বেচার প্রকৃতি। এবং এটা আমাদের সবজি বাজার এবং সবজি এবং মাছ যেখানে পাওয়া যায় সেটা আমাদের কাকড়াবন বাজার শেঠঘর। বন্ধুরা, দেখো কি সুন্দর আমাদের এই কাকড়াবনের মাছের দোকানগুলা। সকালবেলা মোটামুটি কাস্টমার অনেকেই আছেন। দেখো, দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা দয়া করে শেয়ার করো সবাই, সবাইকে দেখার সুযোগ করে দাও। মা লক্ষ্মী fish and fish. বন্ধুরা, নমস্কার রাখলাম, আমার ভিডিওটা শেয়ার।